বেঙ্গালুরু ম্যাচে নিজেকে মেলে ধরতে চান Sumit Rathi. এই সিজনের শুরু থেকে অনবদ্য ছন্দে ধরা দিয়েছে NorthEast United. Juan Pedro বেনালির তত্ত্বাবধানে শক্তিশালী মোহনবাগান সুপার জায়ান্টকে টেক্কা দিয়ে ডুরান্ড জয় করেছিল পাহাড়ের এই ফুটবল ক্লাব, যা সহজেই মন জয় করেছিল দেশের ফুটবল প্রেমীদের। পরবর্তীতে সেই ধারা বজায় রেখে ইন্ডিয়ান সুপার লিগ শুরু করে জন আব্রাহামের এই ফুটবল দল। অনায়াসেই তারা পেছনে ফেলে দিয়েছিল কলকাতা ময়দানের তৃতীয় প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। যদিও পরবর্তীতে মোহনবাগানের বিপক্ষে লড়াই করেও পরাজিত হতে হয়েছিল আলাদিন আজরেইদের, সেটা নিঃসন্দেহে ধাক্কা ছিল দলের কাছে। তারপর জামশেদপুর ম্যাচ থেকে জয়ের সরণিতে ফেরে মোহাম্মদ বেমারারদের ফুটবল ক্লাব। সেখান থেকেই একের পর এক ম্যাচে জয়। বর্তমানে একুশ ম্যাচে বত্রিশ পয়েন্ট নিয়ে ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড। আইএসএল এর দ্বিতীয় লেগ গত ম্যাচেই তারা ফের পরাজিত করেছে খালিদ জামিলের জামশেদপুর এফসিকে। সেই সুবাদে এবারে সুপার সিক্সে নিজেদের স্থান মজবুত করে ফেলেছে বেনালির ছেলেরা। সূচি অনুযায়ী আগামী একুশে ফেব্রুয়ারি টুর্নামেন্টের পরবর্তী হোম ম্যাচ খেলবে নর্থ ইস্ট, যেখানে তাদের লড়াই করতে হবে সুনীল ছেত্রীদের শক্তিশালী বেঙ্গালুরু এফসির সঙ্গে। এই ম্যাচেও জয় সুনিশ্চিত করার লক্ষ্য থাকবে সকলের। সেই মতো নিজেদের প্রস্তুত করেছেন দলের ফুটবলাররা। কিছু ঘন্টা আগে সেই অনুশীলনের একটি ছবি আপলোড করেন Sumit Rathi, যেখানে বডি স্ট্রেচিং করতে দেখা যায় তাকে। হাতের সামনে রয়েছে ফুটবল। উল্লেখ্য, গত কয়েকটি ফুটবল মরশুম ধরে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে যুক্ত ছিলেন উত্তরপ্রদেশের এই সেন্টার ব্যাক। গত সিজন পর্যন্ত সবুজ মেরুনের জার্সিতে একাধিকবার নিজের জাত চেনালেও এবার তেমনটা হয়নি। চলতি সিজনে মোহনবাগান দলে মাত্র একটি ম্যাচে মাঠে নামতে পেরেছিলেন এই ফুটবলার। সেই সমস্ত কিছু মাথায় রেখে চলতি মাসের শুরুতে মোহনবাগান ছেড়ে পাহাড়ের এই ফুটবল ক্লাবে সই করেন এই ভারতীয় ডিফেন্ডার। বর্তমানে নর্থ ইস্টের জার্সিতে নিজেকে মেলে ধরাই অন্যতম লক্ষ্য সুমিতের। Kolkata twenty four by seven dot in.